বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষেরা যদি অন্যায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলোকে নেকের মাধ্যমে ডেকে দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষেরা যদি অন্যায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলোকে নেকের মাধ্যমে ডেকে দেয়।
এটা যদি যৌক্তিক কথা হয়ে থাকে তাহলে আমি জানতে চাই, মানুষ যদি নেক কাজ করার পরে আবার গুনার কাজ করে তাহলে পূর্বের নেকটা গুনার মাধ্যমে কেন ডেকে দেওয়া হয় না?
এটা যদি কথা হয়ে থাকে তাহলে আমি জানতে চাই, মানুষ যদি নেক কাজ করার পরে আবার গুনার কাজ করে, তাহলে পূর্বের নেকটা গুনার মাধ্যমে দেওয়া হয় না?
হাদিস শরীফের ভিতরে আছে, কোনো ব্যক্তি যদি কোনো গুনাহের কাজের নিয়ত করে তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, অপেক্ষা করো আমার এই বান্দাটা গুনাহ করেন কিনা।
হাদিস শরীফের ভিতরে আছে, কোনো ব্যক্তি যদি কোনো গুনাহের কাজের নিয়ত করে তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, অপেক্ষা করো আমার এই বান্দাটা গুনাহ করেন কিনা।
ফেরেশতারা অপেক্ষা করতে থাকে।
ফেরেশতারা অপেক্ষা করতে থাকে।
যখন এই বান্দাটা গুনাহ করেই ফেলে তখন আল্লাহ বলেন, তার আমল নামায় একটা গুনাহ লেখো, এর বেশি লেখো না।
যখন এই বান্দাটা গুনাহ করেই ফেলে তখন আল্লাহ বলেন, তার আমলনামায় একটা গুনাহ লেখো, এর বেশি লেখো না।
পক্ষান্তরে কোনো বান্দা বান্দি যদি সবের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ বলেন তার আমল নামায় একটা নেকি লিখে দাও।
পক্ষান্তরে কোনো বান্দা বান্দি যদি সবের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ বলেন তার আমলনামায় একটা নেকি লিখে দাও।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এখনো করে নাই, কিন্তু মাত্র নিয়ত করেছে।
এখনো করে নাই, কিন্তু মাত্র নিয়ত করেছে।
আবার যখন ওই নেক কাজটা করে নাই, আমল নামায় কিন্তু নেক কাজ আগে লেখা হয়ে গেছে।
আবার যখন ওই নেক কাজটা করে নাই, আমলনামায় কিন্তু নেক কাজ আগে লেখা হয়।
আর যদি করে তাহলে আল্লাহ পাক একে 10 গুণ, 70 গুণ, 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক তার আমল নামার সওয়াবকে বৃদ্ধি করে দেন।
আর যদি করে তাহলে আল্লাহ পাক 1 কে 10 গুণ, 70 গুণ, 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক তার আমলনামার সওয়াবকে বৃদ্ধি করে দেন।
নবীজির সাহাবী আবু হুরায়রা বললেন যে কোনো ব্যক্তি যদি গুনাহ করার পরে নেক কাজ করে তাহলে তার পূর্বের গুনাহটা নেকের মাধ্যমে ডেকে দেওয়া হয়।
নবীজির সাহাবী আবু হুরায়রা বললেন যে কোনো ব্যক্তি যদি গুনাহ করার পরে নেক কাজ করে তাহলে তার পূর্বের গুনাহটা নেকের মাধ্যমে ডেকে দেওয়া হয়।
এখন যদি কোনো ব্যক্তি দেখা যায় নেক কাজ করার পরে গুনাহ করে, তাহলে তো উচিত হলো নেকটাকে গুনার মাধ্যমে ডেকে দেওয়া, কিন্তু এটা কেন করা হয় না?
এখন যদি কোনো ব্যক্তি দেখা যায় নেক কাজ করার পরে গুনাহ করে, তাহলে তো উচিত হলো নেকটাকে গুনার মাধ্যমে ডেকে দেওয়া, কিন্তু এটা কেন করা হয় না?
এটা তো যুক্তি অনুযায়ী এটা বিপরীত হয়ে গেল।
এটা তো যুক্তি অনুযায়ী এটা বিপরীত হয়ে গেল।
এবার নবীজি বলেন, আবু হুরায়রা, সব জায়গায় যুক্তি তালাশ করিও না, সব জায়গায় যুক্তিতে কাজ হয় না।
এবার নবীজি বলেন, আবু হুরায়রা, সব জায়গায় যুক্তি তালাশ সব জায়গায় যুক্তিতে কাজ হয় না।
তখন নবীজি বললেন, তোমাকে বনি ইসরায়েলের একটা ঘটনা তোমাকে শোনাই, তাহলে বুঝতে পারবে সব জায়গায় যুক্তি তালাশ করতে হয় না।
তখন নবীজি বললেন, তোমাকে বনি ইসরায়েলের একটা ঘটনা তোমাকে শোনাই, তাহলে বুঝতে পারবে সব জায়গায় যুক্তি তালাশ করতে হয় না।
এবার নবীজি সাহাবে কেরামদের সামনে বলেন, বনি ইসরায়েলের একজন যুবক
এবার নবীজি সাহাবে কেরামদের সামনে বলেন, বনি ইসরায়েলের একজন যুবক
ছাগল চড়ায় আর বলে, আয় আল্লাহ, আপনাকে যদি পাইতাম তাহলে আপনার মাথা টিপে দিতাম, আপনাকে যদি পাইতাম আপনার হাতে পেয়ে তেল মালিশ করে দিতাম, আপনাকে যদি পাইতাম আমার ছাগল দহন করে দুধ পান করাইতাম।
ছাগল চড়ায় আর বলে, আয় আল্লাহ, আপনাকে যদি পাইতাম তাহলে আপনার মাথা টিপে দিতাম, আপনাকে যদি পাইতাম আপনার হাতে পেয়ে তেল মালিশ করে দিতাম, আপনাকে যদি পাইতাম আমার ছাগল দহন করে দুধ পান করাইতাম।
এভাবে আল্লাহর শানে বলতেছে।
এভাবে আল্লাহর শানে বলতেছেন।
এদিক থেকে মুসা পয়গম্বর ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
এদিক থেকে মুসা পয়গম্বর ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
মুসা পয়গম্বর দেখলেন ওই যুবক সরাসরি আল্লাহর সাথে শিরিক করতেছে, আল্লাহর মাথা টিপে দিবে, বলতেছে আল্লাহর মাথা লাজেম, আল্লাহর সাথে মাথাকে লাজেম করতেছে।
মুসা পয়গম্বর দেখলেন ওই যুবক সরাসরি আল্লাহর সাথে শিরিক
আল্লাহর হাতে পায়ে তেল মেখে দিবে, বলতেছে তার মানে আল্লাহর হাত পাও থাকাটা লাজেম করতেছে। এরপর আল্লাহকে দুধ পান করাবে, তার মানে আল্লাহ খান, আল্লাহর মুখ আছে, এটা লাজেম করতেছে, সম্পূর্ণ শিরিক করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই যুবকটাকে একটা ধমক দিলেন, ওই যুবক, তুমি আল্লাহর সাথে কেন শিরিক করতেছ? এটা তো চরম শিরিক, আল্লাহর সাথে আল্লাহর হাত লাজেম করতেছ, আল্লাহর মাথা লাজেম করতেছ, আল্লাহর পা লাজেম করতেছ, আল্লাহর মুখ লাজেম করতেছ। যুবক যখন তাকায়া দেখি যুগের পয়গম্বর মুসা, তখন যুবক মুসা আলাইহিস সালামকে দেখে দৌড় শুরু করে দিছে। কারণ যে মুসা আলাইহিস সালাম যুবককে থাপ্পড় দিতে যাইয়া যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, শাসনের জন্য থাপ্পড় দিয়েছিল। ফেরাউনের কিবতি দুনিয়া থেকে বিদায়। যে মুসা আলাইহিস সালাম যখন শিশু ছিলেন, মাটি করেছিলেন, তখনই ফেরাউনকে থাপ্পড় দিয়ে বেহুশ করে ফেলেছিল। এখন যদি আমার মতন রাখালকে মুসা পয়গম্বর আঙ্গুল দিয়ে গুতা দেয়, তাহলে তো আমাকে আর জমিনে পাওয়া যাবে না। দৌড় শুরু করে দিছে। এদিক থেকে আল্লাহর কাছে এই জিনিসটা ভালো লাগে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ওহী করে দিলেন, ওহী আমদ সুই মুসা আজ খুদা, বান্দায়ে মার রাচেরা কর দে জুদা, তু বড়ায়ে ওসলে করদন আমুদি, তু বড়ায়ে ফসলে করদন আমুদি, না বড়ায়ে ফসলে করদন আমুদি। ও মুসা, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি আমার পথ ভোলা মানুষদেরকে আমার সাথে জোড়া লাগানোর জন্য, বরং আমার সাথে জোড়া লাগানো বান্দাদেরকে পদচ্যুত করার জন্য তোমাকে পাঠাই নাই। ওই রাখাল যে কথাগুলো বলতেছিল, ওই কথাগুলো আমি আল্লাহর কাছে বড় পছন্দ লাগছিল। সুবহানাল্লাহ। যদিও বাহ্যিক দৃষ্টিতে শিরিক মনে হচ্ছে, কিন্তু ওই যুবক তো আর শিরিক বুঝে না। আমি আল্লাহর মহাব্বত অন্তরে নিয়া এই যুবক এশকে আবেগে এই কথাগুলো বলতেছিল। মুসা আলাইহিস সালাম আবার দৌড় দিলেন ওই যুবকের কাছে, রাখাল ভাই, তুমি তোমার কথাগুলো আবার একটু বলো, তোমার কথাগুলো আমার মালিকের কাছে বড় পছন্দনীয় হয়েছে। যুবক বলে, না, এখন আমি আর ওই জগতে নাই, এখন আমি আমার ওই হালতে নাই, সুতরাং এখন আমি আর বলতে পারবো না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিরা যখন আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের 2423 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদম গুনাহ করবে এটাই স্বাভাবিক, আল্লাহ পাক তাদেরকে গুনার মাদ্দা দান করেছেন, কিন্তু শ্রেষ্ঠ গুনাহগার হলো ওই ব্যক্তি গুনাহ হবে তো সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলে। সুবহানাল্লাহ। গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলবে। তওবা করার মানে হলো এখন গুনাহ করতেছি, সাথে সাথে গুনাহটাকে ছেড়ে দিতে হবে, ভবিষ্যতে এমন গুনাহ করব না, আর গুনাহের উপর লজ্জিত হতে হবে। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক আমাদের আমল নামাটাকে পূত পবিত্র করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের গুনাহ থেকে তওবা করে পরিশুদ্ধ অন্তর নিয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিতে পারি, কবরে যেতে পারি, সে আল্লাহ তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমরা সকলে পড়ছি আমিন।